পৃথিবী ঘুরছে অবিরাম, কোথাও রাত কোথাও দিন। এই মুহূর্তের বিশেষ খবর বঙ্গবার্তায় দেখে নিন।
প্রদর্শনীর নাম চিত্র যেথা ভয়শূন্য, কিন্তু এমন নাম কেন? আসলে ওদের আঙুলের চাপে শাটারের আওয়াজে ইতিহাস তৈরি করে। একটি ছবি কয়েক হাজার শব্দের চেয়েও বেশি শক্তিশালী, সে কথা তো জানা সকলেরই। তাই রাজনৈতিক নেতাই হন বা প্রান্তবাসী মানুষ, জীবনের ব্যক্ত বা অব্যক্ত মুহূর্ত ওদের হাতেই মূর্ত হয়। আর তা করতে গিয়ে অনেকের জীবনও বলি দিতে হয়, যেমন দিতে হয়েছিল চিত্রগ্রাহক দানেশ সিদ্দিকিকে। সে কথাই যেন প্রমাণ দিচ্ছে কলকাতার নানা কাগজ বা সংবাদ সংস্থার চিত্রগ্রাহকদের তোলা এই ছবিগুলি। বাসের কন্ডাক্টর থেকে পথ চলতি মানুষ দাঁড়িয়ে দেখছেন সারাদিন ফুটপাতে বসে থাকা চেনা মুখের মানুষগুলো, যারা চিত্রগ্রাহক, তাদের তোলা ছবিগুলি। এ রাজ্যেও চিত্রগ্রাহকদের অনেকের তেমন বহু অভিজ্ঞতা আছে। তারই বাস্তব দলিলগুলি সরস্বতী পুজোর আগে যুক্ত করেছেন বাগদেবীর আরাধনায়। বঙ্গবার্তাকে প্রদর্শনীর বিষয়ে জানালেন চিত্রগ্রাহক বিকাশ দাস ও অশোক ভৌমিক।
কি বলবো বলো? চিত্রগ্রাহকদের অ্যাকচুয়ালি বলতে গেলে পর চিত্রগ্রাহকদের যে কাজটা সেটা খুব ভার্সেটাইল, অনেকটা জীবনে অনেকটা স্প্যান জুড়ে লক্ষ্য করতে হয়, তবে একজন চিত্রগ্রাহক সফল হতে পারে। লক্ষ্য করার ব্যাপারটা হচ্ছে কি, যত বেশি লক্ষ্য করবে তত বেশি সাবজেক্টের গভীরে ঢুকতে পারবে, এটা হচ্ছে কথা। এই এই ফুটপাতে আমরা বসে থাকি বটে, কিন্তু আমাদের অনেকে ভাবে যে আমরা ফুটপাতে এসে এখানে আড্ডা মারি, এখান থেকেই ছবি পাঠাই, এখান থেকেই সব কিছু করে, মেজরিটি অফ the people. কিন্তু আমাদের ভেতরেও যে একটা শিল্পসত্তা আছে সেটা লোককে দেখানোর জন্যই কিন্তু এই ইয়েটা। আমরা সারা বছর ধরে কি কাজ করেছি, আমাদের অ্যানসেস্টার্সরা, মানে আমাদের আগে যারা, আগের জন্মে আগের প্রজন্ম যারা ছিলেন, আমাদের সিনিয়র্স যারা, তারা কি কি কাজ করেছে, তাদেরও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা সেকশন আছে, স্পোর্টস আছে। আমাদের যে ভার্সেটাইল কাজ, যে একটা বিশাল ব্যাপ্তির মধ্যে আমরা কাজ করতে হয়, তার মধ্যে অনেক ছবি আছে যেগুলো হয়তো ছাপা হয়নি, কিন্তু সেগুলো কিন্তু কম ইন্টারেস্টিং নয়, অনেক বেশি ইন্টারেস্টিং। সেই ছবিও এখানে রাখা হয়েছে। এছাড়াও এবারে যেটা নতুন করে করা হয়েছে যে অ্যামেচার ফটোগ্রাফিদের জন্য তিনটে সেকশন করা হয়েছে। একটা হচ্ছে কালার সেকশন, একটা মনোক্রোম সেকশন, একটা নেচার সেকশন। এটা গত দু বছর ধরে হচ্ছে, পাঁচ বছর ধরে আমরা এখানে সরস্বতী পুজো করছি। তো এখন এটাই হচ্ছে ব্যাপার। যদিও আমরা আমাদের এখানে বিশ্বকর্মা পুজো হওয়া উচিত।
ক্যাপশনটা অদ্ভুত, চিত্র যেথা ভয় শূন্য।
হ্যাঁ, চিত্র যেটা ভয়শূন্য সেটা হচ্ছে যে এমন এমন কিছু ছবি আছে যাতে
তোলার সময় অনেক সমস্যা হয়, তোলার সময়
আমাদের অনেক সমস্যা হয় সেই, কিন্তু তোলা তুলে তো আমরা নিই, আবার অনেক সময় গিয়ে সেটা এডিটরের টেবিলের বা নিউজ এডিটরের টেবিলের পরে আর যায় না, অর্থাৎ লোক দেখতে পায় না, দেখতে পায় না।
সাহসের সাথে, খুবই সাহসের সাথে তুলতে হয় আর কি, আর খুব সাহসের সাথে তুলতে হয়।
সুতরাং হ্যাঁ, সাহস তো লাগেই, চিত্র সাংবাদিক হলে পর ভয় করলে চলবে না।
আপনি হার্ডকোর একজন ফটো জার্নালিস্ট, কি বলবেন যে যে পেন, যে অ্যাগনি, ঠিক আজকের দিনের যারা ছেলে মেয়ে তারা যদি ফটো জার্নালিস্ট হতে চায়, ফটো জার্নালিস্ট, তাদের কি করতে হবে?
তা দেখো, এখন তো ফটো জার্নালিস্ট এই আস্তে আস্তে তো বাজারটা অনেক খারাপ হয়ে গেছে, এটা আগের মতন আর নেই। কিন্তু এটা একটা বিরাট নেশা, এই নেশায় তো প্রচুর লোক আমাদের লাইনে চলে আসছে। এই ভালো ছবি তুলুক, এইটা একটা অন্যরকম ব্যাপার, যার জন্য আমাদের লাইনে এখনও নতুন নতুন ছেলেপেলে প্রচুর আসছে। আমরা তো অনেক দিন হয়ে গেল,
রাজভবনের কোন গেটে?
নতুন নতুন ছেলেপেলেরা আসছে। এইটা হ্যাঁ এইটা অনেকটাই আর কি ভালো বলবো, আসা উচিত।
Bureau report, Bangobarta.